আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? অবশ্যই ভালো আছেন। আজ রাতে লাইভে চলে আসলাম বারোটা পনেরো। আপনারা যে জেনে দেখেন লাইভে যুক্ত হয়ে যান। আপনারা কে কোন জায়গায় আছেন লাইভে লাইভে যুক্ত হয়ে যান তাড়াতাড়ি। Hello Lijan Chowdhury YouTube channel live চলে আসছে। আমি আপনাদেরকে বলি, আমি প্রথমে শুরু থেকে শুরু করেছিলাম, ছোটো আমার আইডি ছিল, তখন থেকে আমি এই চ্যানেল Lijan Chaudhary ইউটিউব চ্যানেলটা খুলি, তারপর আমি চ্যানেলটা শুরু করি। এখন আমার চ্যানেলে আছে সাতশো জন সাবস্ক্রাইবার, সাতশো তেহাত্তর জন সাবস্ক্রাইবার আছে, শুধু আপনাদের দোয়ায় ও ভালোবাসায়। আমার চুলগুলো অনেক লম্বা হয়ে গেছে না, পুরো মেয়ে মেয়ে লাগে। হ্যালো, আপনারা কে কোন জায়গা থেকে লাইভ দেখছেন একটু বলে যাবেন। আজকে বারে লাইভটা শেষ করতেছি, বাই বাই।
পৃথিবীর যত সুখ যত ভালোবাসা তোমাকে এনে দিব, একটাই শুধু আশা, তুমি ভুলে যেও না আমাকে, আমি ভালোবাসি তোমাকে। না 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 না।